বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Arisha's Home Recipe. আজ আমি খাসির মাংস ভুনা করব এবং এটা রেস্টুরেন্ট স্টাইলে, আর গন্ধ থাকবে না, খেতে অসাধারণ। আশা করি পুরো ভিডিওটা আপনারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, আপনাদের কাছে খুবই ভালো লাগবে। চলুন, মাংস রান্না করার জন্য এখানে আমি আড়াই কেজি খাসির মাংস নিয়েছি, হাড় চর্বি সহ মাংস নিয়েছি।
খাসির
আর খাসির মাংস রান্না করলে কিন্তু একটা গন্ধ হয়, আমি যেভাবে রান্না করব সেভাবে কিন্তু খাসির মাংস খুবই টেস্টি হবে আর গন্ধ হবে না। এই জন্য আমি লেবু নিয়ে নিব। প্রথমে আমি লেবুর রসটা চিপে দিব। আমি পুরো একটা লেবুর রস চিপে দিব। এখানে আমি অর্ধেকটা দিয়েছি, আরও অর্ধেকটা নিচ্ছি, আর বিচিগুলো ফেলে দিব, দিয়ে রসটা আমি পুরোটা চেপে দিব। পুরো একটা লেবুর রস আমি চিপে দিয়েছি, আড়াই কেজির জন্য একটা লেবু। আর আমি এখন স্বাদ মতো লবণ দিয়ে দিব। নিয়ে নিব আমি হাফ কাপ টক দই। এই টক দই আর লেবুর রসটা দেওয়ার কারণে কিন্তু খাসির মাংসতে যে একটা গন্ধ থাকে সেটা থাকবে না। আমি শুধু লবণ, লেবুর রস আর টক দই দিয়ে মাংসটা মেখে রেখে দিব। আমি আর কিচ্ছুই দিচ্ছি না, শুধু লেবুর রস, টক দই আর লবণ দিয়ে খাসির মাংসটা মেখে নিব তিরিশ মিনিটের জন্য। এখন আমি মাংসটা একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তিরিশ মিনিট পর ফিরে আসছি। ফিরে এলাম তিরিশ মিনিট পর। এখন আমি মাংস রান্না করব। আর মাংস রান্না করার জন্য যে যে মশলাগুলো নিয়েছি সেগুলো একটু দেখাবো। এখানে আমি দুটা টমেটো পাতলা করে কেটে নিয়েছি, টু টেবিল স্পুন আদা বাটা, টু টেবিল স্পুন নিয়েছি রসুন বাটা, আর ওয়ান টেবিল স্পুন নিয়েছি কাঠবাদাম বাটা। আপনারা চাইলে বাদামটা স্কিপ করতে পারেন। আর আড়াই কেজি খাসির মাংসর জন্য এখানে আমি আড়াই কাপ পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখানে আমি টু টেবিল স্পুন মরিচ গুঁড়া নিয়েছি, ওয়ান টেবিল স্পুন হলুদ গুঁড়া, ওয়ান টেবিল স্পুন জিরা গুঁড়া, ওয়ান টি স্পুন গোল গরম মশলার গুঁড়া, আর ওয়ান টেবিল স্পুন নিয়েছি ধনে গুঁড়া। আর আস্ত কিছু গরম মশলা নিয়েছি, দু টুকরো দারুচিনি, তিনটা তেজপাতা, একটা স্টার অ্যানিস, একটা কালো এলাচ, ছয়টা নিয়েছি সবুজ এলাচ, আর নিয়েছি লং।
চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি প্রায় এক কাপের মতো সয়াবিন তেল দিয়ে দিব। তেল হালকা গরম হয়ে আসলে আমি গরম মশলা দিয়ে দিব। এক মিনিট পর এখন আমি আড়াই কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিব।
আর পেঁয়াজটা আমি হালকা বাদামি করে ভেজে নিব, একদম বেরেস্তা করব না, আমি হালকা একটু বাদামি করে পেঁয়াজ ভেজে নিব। চুলা আঁচটা মিডিয়ামে রেখে আমি পেঁয়াজগুলো ভেজে নিব। পেঁয়াজ ভাজা শেষ, পেঁয়াজ কিন্তু হালকা একটু বাদামি রং হয়ে এসেছে, আমি একদম বেরেস্তা করব না। এই পর্যায়ে আমি যে মেরিনেট করে রেখেছিলাম শুধু টক দই আর লেবুর রস দিয়ে খাসির মাংস, সেটা আমি পেঁয়াজের সাথে দিয়ে দিব। তারপর আমি পেঁয়াজের সাথে এটা প্রায় পাঁচ মিনিটের মতো একটু ভেজে নিব। পাঁচ মিনিট মাংস ভেজে নেওয়া শেষ। এখন আমি আদা, রসুন আর বাদাম বাটা দিয়ে দিব। আর সেই সাথে দুটা ছোট করে টমেটো কেটে রেখেছি, সেটাও দিয়ে দিব। দিয়ে আবার আমি মশলাটা মাংসের সাথে খুব ভালোভাবে মিক্স করে নিব। এ পর্যায়ে আমি মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, ধনে গুঁড়া আর গরম মশলার গুঁড়া দিয়ে দিব। সবগুলো মশলা দিয়ে আমি আবার মাংসের সাথে খুব ভালোভাবে মিক্স করে নিব। সবগুলো মশলা আমি খুব ভালোভাবে মাংসের সাথে মিক্স করে নিয়েছি। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফিরে এলাম দশ মিনিট পর, মাংস থেকে কিন্তু পানি ছেড়েছে। আমি কিন্তু এখন মাংসটা আরও পাঁচ থেকে দশ মিনিটের মতো এই মশলার সাথেই আমি কষিয়ে নিব। আমি এখনও পানি দিব না, আমি পাঁচ মিনিট পর পানি দিব। আর যখন পানিটা দিব সেটাও কিন্তু হালকা কুসুম গরম পানি দিব। প্রায় পাঁচ মিনিটের মতো আমি মাংসটা কষিয়ে নিয়েছি। এখন আমি হালকা কুসুম গরম পানি প্রায় এক কাপের মতো হবে সেটা দিয়ে দিব। তারপর একটা ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ মাংসটা সিদ্ধ করে খাসির মাংসের রেসিপি একদম রেডি। এই মাংসের গ্রেভিটা খেতে অসাধারণ। আশা করি আজকের এই খাসির মাংসের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আপনারা প্লিজ একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, আপনাদের কাছে অসাধারণ লাগবে। আশা করি আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।